চলো সন্টু, এই যে তোমরা সাগরে যাই, তুমি যাবা? যাবা তুমি? চলো আমরা সাগরে যাই। রাস্তা কোথায় সন্টু? রাস্তা দেখাও। চলো আগে আগে হাঁটো।
জল জল জল।
তো জল দিয়ে আমারে ভিজে দিচ্ছে। গঙ্গা জল। কান্দে স্নান করার সময় কান্দে?
ঠ্যাং করে।
স্নান কর।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর দেখো, আমি না লেবুতলা আমার মেজদির বাড়িতে আসছি, তো ওখানে এসে এখন যাচ্ছি সাগরে। দিদিদের ঘর থেকে সামান্য একটু দূরে সাগর, হেঁটে হেঁটে যেতে হয়। দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আমি, Gungun, মিষ্টি, তারপর আমার দিদির নাতি আছে, আমরা সবাই যাচ্ছি। আমি একটা ছাতা নিয়ে নিয়েছি, দেখেছো? আর এই দেখো একটু ছোট্ট একটা নালা, এখানে ছোট একটা পোল আছে, এটার উপর থেকে যেতে হয়। হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে না একটা ঘর আছে, দেখো। এই বাড়িতে আজকে রাত্রে আবার বার্থডে আছে। তো এই দেখো এরা তিনজন আগে আগে চলছে আর আমি পিছে পিছে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো কি সুন্দর একটা জায়গা, দেখো এত সুন্দর পরিবেশটা, এত ভালো, জানো তো, খুব ভালো লাগছিল ওখানে এসে। বৃষ্টি একটু কম কম ছিল, ছাতাটা। এই দেখো ফাইনালি পৌঁছে গেছি সাগরে, দেখেছো? সমুদ্রে এসে গেছি। এই দেখো ওরা আগে আগে চলে গেছে আর আমি ওদের পিছনে পিছনে আসছি। এই দেখো ওখানে দুটো কি বলে কি ডুঙ্গি, ডুঙ্গি, দেখো নৌকা, নৌকা রাখা আছে। আর ওই দেখো দেখা যাচ্ছে সমুদ্রের জল, দেখেছো কি সুন্দর নীল জল, অথই সাগর। কার কার তোমাদের সাগর পছন্দ আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। সাগরে চান করতে তোমরা কে কে পছন্দ করো? আমি তো পছন্দ করি, কিন্তু সঙ্গে কেউ আর বড়রা ছিল না করে আমার একটু ভয় লাগছিল, তাই আমি বেশি জলে আজকে নামিনি, অল্প জলে নেমেছিলাম। আমি বাচ্চাদেরকে একটু ঘোরাতে এসেছিলাম।
সাগরের কাছে এসেছি আর সাগরের জলে একটু পা ভিজাবো না তা তো হয় না। আর জানো তো অনেক বৃষ্টিও ছিল। দেখো মিষ্টি Gungun কি করছে দেখো। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।